সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি যে ফাইলটি শেয়ার করতে যাচ্ছি, এই ফাইলটি হচ্ছে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মাসিক বিবরণী বা এমআর রিপোর্টের একটি ফাইল। এই ফাইলটি আমি দীর্ঘ কয়েক বছর থেকে ব্যবহার করে আসতেছি, কিন্তু কারোর সাথে আমি শেয়ার করিনি, কারণ এক এক উপজেলায় এক এক রকমের ফরম্যাট থাকাতে শেয়ার করতে পারছিলাম না। তারপরও এখন যেহেতু আপনারা অনেকেই আমার কাছে এমআর এর একটা ফাইল চাচ্ছিলেন, তো তাই আপনাদের সাথে আমি এই ফাইলটি শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে আসবে। যদিও এক এক উপজেলা এক এক রকম ফরম্যাট, আপনারা চাইলে এই ফাইলটিকে কাস্টমাইজ করে নিজেদের মতন করে ব্যবহার করতে পারবেন। আমার এই ফাইলটি সম্পূর্ণ এক্সেলে তৈরি করার কারণে আপনাদেরকে আমি বিষয়টা একটু দেখিয়ে দিতে হবে, না হলে আপনারা হয়তো ব্যবহার করতে গিয়ে সমস্যা পড়তে পারেন, কারণ এখানে বেশ কিছু কাজ রয়েছে যেগুলি স্বয়ংক্রিয়ভাবে তৈরি হবে। তো আমি এখানে বেশি সময় ব্যয় করব না, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো আমার এই এমআর এর ফাইলের মধ্যে টোটাল দুইটা শিট থাকবে। এখানে দুইটি শিট রাখা আছে, ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ। প্রথমে ফার্স্ট পেজটা আপনারা ওপেন করবেন, করে এখানে প্রয়োজনীয় যে তথ্যগুলো আছে এগুলিতে আপনারা জাস্ট এই যে ডাবল ক্লিক করে করে এগুলো আপনারা আপনাদের মতন করে এডিট করতে পারবেন। এখানে শিক্ষকদের নাম যে সেলটা আছে, এখানে আপনাদের শিক্ষকদের নামগুলো লিখে নেবেন। এখানে একটা পেজের মধ্যে আপনি আটজন শিক্ষকের নাম লিখতে পারবেন। আর যাদের শিক্ষক সংখ্যা বেশি রয়েছে তারা এই পেজটিকে প্রয়োজনে দুইবার প্রিন্ট করে পরবর্তী পেজে অন্য শিক্ষকদের নাম আপনারা এখানে এন্ট্রি করতে পারবেন। কিভাবে করবেন আমি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো এখানে শিক্ষকদের নামগুলি লিখে নেওয়ার পর আপনারা এখানে আসবেন। এখানে আমাদের উপজেলায় যে সিস্টেম সেটা হচ্ছে এক মাসের এগারো তারিখ থেকে পরের মাসের দশ তারিখ পর্যন্ত, এই হিসাবে আমরা রেডি করে থাকি। আর আপনাদের জেলায় যেভাবে হয় সেভাবে আপনারা এটা রেডি করবেন। তো আমি আমার ফরম্যাটটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এগারো তারিখ থেকে শুরু করে পরবর্তী মাসের দশ তারিখ পর্যন্ত এক মাসের জন্য এখানে রো দেয়া আছে। আপনাদের যদি তারিখটা এক তারিখ থেকে শুরু হয়ে থাকে তাহলে আপনারা এখানে এক তারিখ থেকে শুরু করে এখানে একত্রিশ তারিখ পর্যন্ত রোগুলা টেনে নেবেন। এভাবে যদি মিলে যায় তাহলে এইভাবেই রাখবেন। এখানে শুক্র শনির বিষয়গুলি আপনাদের যখন যেখানে শুক্র শনিগুলো পড়বে সেখানে আপনারা দিয়ে দিবেন। আর বাড়তি যে আমাদের ঐচ্ছিক ছুটিগুলো পড়ে সেগুলো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা সেলকে আপনি এভাবে কপি করবেন। কপি করে ধরুন পনেরো তারিখ এখানে ছুটি পড়ছে, পনেরো তারিখের সেলে এসে পেস্ট করে দিবেন, এখানে চলে আসবে। এখানে ডাবল ক্লিক করে সেই বন্ধের নামটা আপনি এখানে টাইপ করে দিতে পারবেন, তাহলে এই সেলটার মধ্যে বন্ধের দিনটা চলে আসবে। এখন আসেন, যদি আপনার এই শুক্রবারের বিষয়টা এই তারিখে না পড়ে অন্য তারিখে পড়ে, সেটা আপনি চাইলে মার্চ করে লিখে দিতে পারেন, অথবা আপনি এই দুইটাকে এখান থেকে কাট করে ফেলবেন। এই যে মাউসের রাইট পয়েন্টে ক্লিক করে কাট করতে পারেন, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এক্স প্রেস করলে এটা কাটের কমান্ডে চলে আসবে। এখন আপনি যেখানে বসাতে চাচ্ছেন, ধরুন আপনি চোদ্দ তারিখের এখানে বসাবেন, চোদ্দ তারিখের এই সেলটার মধ্যে এসে কন্ট্রোল বি চাপ দিবেন, তাহলে এটা এখান থেকে কাট হয়ে এখানে সরাসরি চলে আসবে এবং এটা যেভাবে আছে এভাবেই থাকবে। আর যদি আপনি কি করেন, এটাকে কপি করেন, এই যে কপি করে যদি এখানে এনে বসান, এক্ষেত্রে হবে কি, এটা ওখানে থেকে যাবে, আবার এখানেও চলে আসবে। ওই ক্ষেত্রে আপনাকে এই দুইটা সেল আবার এইভাবে আনমার্জ করতে হবে। আনমার্জ করে ডিলিট বাটনে চাপতে হবে এবং এটাকে আপনি এই যে টেবিল অ্যারে থেকে অল বর্ডার করে এটাকে আবার সাজাতে হবে। আর সবচেয়ে সুবিধা হলো কাট করে অন্য জায়গায় নিয়ে গেলেই হবে। আশা করি এই পেজে আপনাদের আর তেমন কোনো কাজ থাকবে না। আর শেষে এসে এখানে কর্মদিবসের সংখ্যাটা এই সেলে যেটা বসাবেন প্রত্যেকটার মধ্যে এটা অটোমেটিক চলে আসবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ফার্স্ট পেজে আপনারা কাজ করবেন। আর এখানে যে লোগোটা আছে এটা জাস্ট ইমেজ, আপনাদের লোগো থাকলে সেই লোগোটা বসিয়ে দিবেন অথবা প্রিন্ট করে এখানে গোলচিল বসিয়ে দিতে পারবেন। এখন আপনি এটাকে যদি প্রিন্ট প্রিভিউতে আসেন, এই যে প্রিন্ট প্রিভিউতে গিয়ে আপনি দেখবেন এটা পেজ একদম সেট আপ করা আছে লিগেল পেপারে, নয় চোদ্দো যে পেপারগুলো বাজারে পাওয়া যায়, সিস্টেমে সাড়ে আট বাই চোদ্দো দেখায়, কিন্তু মূলত নয় চোদ্দো বলে এটাকে বলা হয়। নয় চোদ্দো লিগেল পেপার দিয়ে আপনি এটাকে প্রিন্ট করতে পারবেন। এখানে প্রিন্টার সেট আপ দেওয়াই আছে, প্রিন্ট এরিয়া সেট করা আছে, আপনার কিছু করতে হবে না। আমরা এখন সেকেন্ড পেজে আসি। তো এই পেজে একটু কাজ আছে, আমি আপনাদেরকে একটু বলে দিই। উপরের যে বিষয়গুলো এগুলো আপনারা এখানে ক্লিক করে করে এগুলা এডিট করে নেবেন। আর এখানে শিক্ষকের নাম, এখানে ডাবল ক্লিক করবেন, করে এখানে নাম লিখবেন আর এখানে ওনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। আর এখানে পদবিটা লেখা আছে, ওনার শিক্ষাগত যোগ্যতা যেটা আছে সেটার সাথে যে প্রশিক্ষণটা নিয়েছে সেটাও দিয়ে দিতে পারেন। আর এখানে স্থায়ী ঠিকানা আমরা সাধারণত গ্রামের নামটা দিয়ে থাকি, আপনারা যেটা দেন সেটা লিখবেন। আর এখান থেকে শুরু করে এই যে এখান পর্যন্ত, এ থেকে শুরু করে বি পর্যন্ত এই কলামগুলোর মধ্যে আপনারা আপনাদের মতন করে সুন্দরভাবে এটা এডিট করে নেবেন। তারপর হচ্ছে যে ডাব্লিউ থেকে শুরু করে এই সেলগুলোর মধ্যে তেমন কোনো কাজ আপনাদের করতে হবে না, জাস্ট একটা আমি দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আশা করি আপনারা বুঝে যাবেন। ধরুন এখানে যে মূল বেতনের যে কলামটা, এখানে আপনি যেই শিক্ষকের কাজ করছেন উনি ওনার মূল বেতন যেটা, এটা শুধু এখানে আপনি বসাবেন। ধরুন ওনার মূল বেতন আমি এখানে বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকা লিখে রাখছি, এটা তার মূল বেতন। এখন এটা অনুযায়ী এগুলো অটোমেটিক্যালি এখানে চলে আসবে। ধরুন আমি এটা মুছে দিলাম, এখন দেখুন কি হচ্ছে, এখানে সবগুলো ফাঁকা চলে আসছে। আমি আবার এখানে লিখলাম বাইশ হাজার পাঁচশো তিরিশ লিখে এন্টার দিলাম, এদিকে সব কিছু কিন্তু এখানে অটোমেটিক চলে আসছে। তো একটু কাজ আপনাদের এখানে করতে হবে, বাড়ি ভাড়ার যে সেলটা, এই সেলটার মধ্যে আসবেন, আসার পরে এখানে আপনি ড্রপ ডাউন লিস্ট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করলে দেখতে পারবেন যে এই এই শিক্ষকের বাড়ি ভাড়া কত পাবে, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এখানে ক্লিক করলে বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকার জন্য বাড়ি ভাড়া হচ্ছে আমরা জানি চল্লিশ পার্সেন্ট। তো এখানে অনেকগুলি অপশন দেওয়া আছে, যার যেটা প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করবেন। এই শিক্ষকের জন্য চল্লিশ পার্সেন্ট প্রযোজ্য, চল্লিশ পার্সেন্টে ক্লিক করলে এই ওনার বাড়ি ভাড়াটা এখানে চলে আসছে। এরপর হচ্ছে পাঁচ পার্সেন্ট প্রণোদনা। প্রণোদনার ক্ষেত্রেও দুইটা অপশন আছে, পাঁচ পার্সেন্ট এবং সর্বনিম্ন এক হাজার টাকা। আপনি যদি পাঁচ পার্সেন্টে ক্লিক করেন তাহলে যদি এক হাজারের বেশি আসে তাহলে এটাই হবে। আমরা জানি সাধারণত বিশ হাজারের উপরে বেসিক হলে এখানে পাঁচ পার্সেন্টই ক্লিক করবেন, আর বিশ হাজারের নিচে বেসিক হলে এখানে এক হাজার টাকা সিলেক্ট করে দিবেন। তো ওনার যেহেতু পাঁচ পার্সেন্ট হারে একটু বেশি আসে এটাই আসবে। চিকিৎসা ভাতাটা এইভাবে আছে, এইভাবেই থাকবে। আর শিক্ষা সহায়ক ভাতার এখানেও ড্রপ ডাউন লিস্ট দেওয়া আছে, যার যেটা প্রযোজ্য সেটা দিবেন, যার নাই তার জন্য শূন্য দিবেন। তিন ভাতা যারা প্রাপ্য আছেন দুইশো টাকা এটা দিবেন, আর যাদের প্রাপ্য নাই তারা এখানে জিরো টাইপ করে দিবেন। আমার এখানে এই শিক্ষকের যেহেতু আছে তাই আমি এটা লিখে দিলাম। আর এদিকে এটা অটোমেটিক চলে আসবে। আর এদিকে হচ্ছে কর্তনের বিষয়গুলি, কল্যাণ তহবিলে যে কর্তনটা হয় সেটা আপনি এখানে দুইটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে ন্যূনতম একশো পঞ্চাশ, একটা হচ্ছে ওয়ান পার্সেন্ট। আপনি ওয়ান পার্সেন্ট ক্লিক করলে যদি দুইশো একশো পঞ্চাশের বেশি হয়ে যায় তাহলে আপনি সর্বোচ্চ একশো পঞ্চাশ আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সাধারণত পনেরো হাজারের উপরে যাদের বেসিক তাদের জন্য সবার জন্য এখানে একশো পঞ্চাশ সিলেক্ট করে দিবেন, আর পনেরো হাজারের নিচে যাদের বেসিক আসবে তাদের জন্য এক পার্সেন্ট সিলেক্ট করে দিবেন। এরপর জিপিএফ কর্তন, যে শিক্ষক যেই টাকা জিপিএফ এ কর্তন করে সেই পরিমাণটা এখানে লিখে দিবেন। আয়কর যদি কর্তন হয়ে থাকে আয়করের অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। আর হচ্ছে অগ্রিম কর্তন, কোনো শিক্ষক যদি জিপিএফ থেকে লোন নিয়ে থাকে সেই ক্ষেত্রে অগ্রিম কর্তন করা হয়, সেই অগ্রিম কর্তন অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। তাহলে আপনার এই মোট এই অ্যামাউন্ট থেকে এইগুলা মাইনাস হয়ে এই টাকাটা আপনার মোট প্রাপ্য টাকাটা এখানে চলে আসবে অটোমেটিক। আর শেষে এখানে শিক্ষকের স্বাক্ষর, এখানে স্বাক্ষর দিয়ে দিবে প্রিন্ট করার পরে। এখন আসেন, এখানে একটা কলাম আমি এখানে বাড়তি রেখেছি, দায়িত্ব ভাতা, যারা চলতি দায়িত্বের প্রধান শিক্ষক রয়েছেন ওনাদের এই কলামটা এখানে লাগে, তাই আমি এটা এখানে বাড়তি রেখেছি। আশা করি প্রত্যেক টিচারের বিষয়টা আপনারা এখানে বুঝতে পারছেন। জাস্ট এখানে বেসিকটা বসাবেন আর বেসিক অনুযায়ী এদিকে আপনারা এই অপশনগুলি সিলেক্ট করে দিবেন। আশা করি এই দিকের বিষয়গুলি আর আপনাদের বোঝাতে হবে না। আমরা একটু নিচে স্ক্রল করে আসি। এখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর বিবরণের যে কলামগুলো এগুলো আপনাদের একটু বুঝাই। এখানে জাস্ট সংখ্যাগুলো টাইপ করবেন। যেমন একটা বিদ্যালয়ে বিভিন্ন ধরনের স্টুডেন্ট থাকে, ধরুন মুসলিম দুইজন, তারপর হিন্দু হচ্ছে ধরুন একজন, তাহলে আপনার টোটালটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে এবং উপবৃত্তি সুবিধাভোগী এটা এখানে চলে আসবে এবং বই বিতরণের জন্য এখানে অটোমেটিক্যালি এটা চলে আসবে মূল সংখ্যাটা। যদি আপনি যেহেতু আপনার স্টুডেন্ট তিনজন, তাহলে আপনি তিনজনকে বই বিতরণ করেছেন। এরপর হচ্ছে বালিকাটা এখানে আপনি দিবেন, ধরুন বালিকা একজন আর হিন্দু বালিকাও একজন, তাহলে এটা অটোমেটিক এখানে চলে আসছে। এখান পর্যন্ত অটোমেটিক এগুলা নিয়ে নিবে, একদম নিচ কলাম পর্যন্ত অটোমেটিক চলে আসবে। আপনি শুধু সংখ্যাগুলো এইদিকে বসিয়ে যাবেন। আর এইদিকে ইউনিফর্মের বিষয়টা ফাঁকা আছে, এটা আপনারা আপনাদের মতন করে টাইপ করে দিবেন। আর এখানে বই প্রাপ্তর বিষয়ের যে কলামটা, এখানে আপনি কতগুলা বই পেয়েছেন সেই সংখ্যাটা, ধরুন আপনি পঁচিশটা বই পেয়েছেন, সেটা এখানে লিখে দিবেন। এটা আবার এটার সাথে ক্যালকুলেট হয়ে ঘাটতি বা উদ্বৃত্তর প্রয়োজন হলে এটা এখানে শো করবে। আর এগুলো আশা করি আর আপনাদের বোঝাতে হবে না। এখন আমরা একটু এখানে আসব। এখানে হচ্ছে জরিপ সংক্রান্ত তথ্য। এখানে জরিপকৃতর একটা রো রয়েছে এবং অত্র বিদ্যালয়ে যারা পড়ে তাদের জন্য একটা রো আছে, অন্য বিদ্যালয় বিদ্যালয় বহির্ভূত এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্য একটা রো রয়েছে। তো এখানে এই যে কাজটা করবেন, এখানে ফাইভ প্লাস থেকে টেন প্লাস পর্যন্ত কলাম আছে। এখানে জরিপকৃত শিক্ষার্থীর সংখ্যাটা আপনি প্রথমে বসাবেন। ধরুন আপনার ফাইভ প্লাসে জরিপকৃত শিক্ষার্থীর সংখ্যা দশ জন, আর আপনার বিদ্যালয়ে পড়ে ধরুন পাঁচজন। এটা এন্ট্রি করলে অন্য বিদ্যালয়ের সংখ্যাটা এখানে অটোমেটিক্যালি চলে আসবে। যেহেতু এখানে এইভাবে সূত্রটা দেয়া আছে। আর যদি আপনার মনে হয় যে আপনার একজন স্টুডেন্ট বিদ্যালয়ের বহির্ভূত আছে, সেই ক্ষেত্রে আপনি এখানে সূত্রটা মুছে দিতে পারেন। এখানে যে সূত্রটা আছে এটা আপনি মুছে দিয়ে আপনি নিজের মতন করে এখানে টাইপ করতে পারবেন। একইভাবে এখান থেকে এখান পর্যন্ত সেম কাজ। আর এখানে এসে আপনার বিদ্যালয়ের তথ্যাবলীর এখানে ডাবল ক্লিক করে ড্যাশটা মুছে দিয়ে আপনাদের তথ্যগুলি এখানে লিখতে পারবেন। আর শেষে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এখানেও ডাবল ক্লিক করে আপনি ড্যাশটা মুছে দিয়ে এখানে যেখানে যেটা প্রযোজ্য সেখানে সেটা আপনারা লিখে দিবেন। এটাই হচ্ছে মূল এখানে কাজ। এছাড়া এর বাইরে আর এখানে তেমন কোনো কাজ নাই। এই পেজটার মধ্যে একটা সমস্যা হচ্ছে ছয় জনের বেশি শিক্ষকের নাম এখানে লেখা যাচ্ছে না, লিখতে গেলে এটা অপর পেজে চলে যাচ্ছে। তো আপনারা যাদের শিক্ষক বেশি সেক্ষেত্রে আপনারা এই শিটটাকে ডুপ্লিকেট করে ফেলবেন। এই শিটটাকে ডুপ্লিকেট করে আরেকটা শিটে নিয়ে যাবেন, সেই শিটে আপনারা সেম কাজগুলা করবেন। তবে এই শিটের সব কাজ শেষ করে আপনি ওটাকে ডুপ্লিকেট করবেন, তাইলে ওই শিটে গিয়ে আপনাকে আর লিখতে হবে না, শুধুমাত্র শিক্ষকের নামটা আপনি বসিয়ে দিলে হবে। তো এটা আপনি দুভাবে করতে পারেন। একটা হচ্ছে আপনি এটাকে কপি করে অন্য একটা শিটে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার পেজের সেটিংটা নষ্ট হয়ে যাবে। তাই আমি এখন যে পদ্ধতি দেখাচ্ছি এই পদ্ধতিতে আপনি করবেন। যেমন আপনি এই পেজটাকে যদি আরেকটা ডুপ্লিকেট করতে চান, এখানে মাউসের রাইট পয়েন্টে ক্লিক করবেন, করে মুভ অর কপিতে ক্লিক করবেন, করে এখানে শেষে যে মুভ টু ইন্ড এটা সিলেক্ট করে নিচে ক্রিয়েট টু কপি এইটাতে ক্লিক করবেন, করে ওকে করবেন। এক্ষেত্রে হবে কি আপনার এই পেজের মধ্যে যেই যেরকম সেটিং ছিল সেম সেটিং আপনার এখানে চলে আসবে। এখন যদি আপনি প্রিভিউতে যান দেখবেন আপনার সেম প্রিভিউ এখানে দেখাবে, কোনো সমস্যা হবে না। এখন আপনি এই শিটের মধ্যে বাকি শিক্ষকদের নাম এখানে লিখতে পারবেন। আর ফার্স্ট পেজে যেহেতু আটজন শিক্ষকের নাম আমি লিখতে লিখতে পারতেছেন, আটজনের বেশি যদি হয় তাহলে এই ফার্স্ট পেজটাকেও আপনি একইভাবে মুভ আর কপিতে ক্লিক করে end move to end create a copy এরপর ওকে করবেন, তাহলে এই পেজটাও সেমভাবে দুইটা হয়ে যাবে। তাহলে ফার্স্ট পেজটাকেও আপনি চাইলে দুইবার প্রিন্ট করতে পারবেন, সেকেন্ড পেজটাকেও আপনি দুইবার প্রিন্ট করতে পারবেন। যাদের টিচার ছয় জনের বেশি শুধু এই কাজটা তারাই করবেন। তো আশা করি আপনাদের আর তেমন কোনো সমস্যা হবে না। এরপরও যদি আপনাদের বুঝতে কারো কোনো সমস্যা হয় তাহলে আপনারা জানাবেন, আপনাদের সমাধান করার চেষ্টা করা হবে। তো আমি আবারও বলে দিচ্ছি, এই ফরম্যাটটা আমাদের নিজের উপজেলার জন্য তৈরি করা হয়েছে। আর যেহেতু আপনারা নিচ্ছেন, আপনাদের উপজেলায় এটা যদি ব্যবহার করতে পারেন করবেন, এটাই ব্যবহার করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তো আপনাদের যাদের এই ফাইলটি প্রয়োজন, আমি আমার Telegram চ্যানেলে ফাইলটি দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে আপনারা আপনাদের জন্য এটা ব্যবহার করতে পারবেন। তো সবশেষে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সর্বোচ্চ শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো এতক্ষণ সবাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।